নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ সেপ্টেম্বর 2, মঙ্গলবার, 2025। গভীর দুঃখ ও বেদনার সঙ্গে পাঞ্জাবের যত কৃষক আছেন, পাঞ্জাবের যেমন বড় কৃষক আছেন তেমন ছোট বহু কৃষক আছেন। তো পাঞ্জাবের এমন পরিস্থিতি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে যে শয়ে শয়ে মোষ ভেসে চলে যাচ্ছে, মানুষের বাড়ি ডুবে গেছে, ট্রাক্টর জলের তোড়ে বয়ে চলে যাচ্ছে, মোষ ডুবে চলে যাচ্ছে। এইটা যে একটা সোশ্যাল মিডিয়া দেখছিলাম, ওটা পাকিস্তানের বর্ডার লাগোয়া, মোষ ভেসে চলে যাচ্ছে, পাকিস্তানে যে ঢুকবে, মানে শয়ে শয়ে মোষ ভেসে চলে যাচ্ছে। মানুষ নিজের প্রাণ বাঁচাতে পারছে না, তো পশু পাখির প্রাণ কিভাবে বাঁচাবে? সারা জীবনের সম্বল একটা বাড়ি, সেই বাড়ির ভিতর দিয়ে আজকে স্রোত বয়ে যাচ্ছে। বাড়ির খাট বিছানা থেকে আরম্ভ করে ইলেকট্রনিক সামগ্রী সকলের বাড়িতেই আজকের দিনে আছে। তো সমস্ত কিছু আজ বেকার হয়ে গেল, সমস্ত কিছু বেকার। মানে যেমন গরু মহিষ সব কিছু ভেসে চলে যাচ্ছে, সেই সঙ্গে মোটর বাইক, চার চাকা, ট্রাক্টর সমস্ত কিছু জলে ভেসে চলে যাচ্ছে। মানে এত লোকসান পাঞ্জাবে। এর আগে হয়েছিল বহু আগে, সেটা হচ্ছে 88 সালে, 1988 সালে এরকম একটা ভয়াবহ বন্যা হয়েছিল পাঞ্জাবে। আর 1988 সালের পর 25 সাল, 25 সাল মানে ওদিকে ধরুন 19 বছর, 19 বছর আর 25, 44 বছর, 44 বছর আগে এরকম ভয়াবহ বন্যার পরিস্থিতিতে পড়েছিল পাঞ্জাব। আর 44 বছর পর আজ এরকম ভয়াবহ বন্যার কবলে পড়েছে পাঞ্জাব। সেই সঙ্গে আবার পাঞ্জাবের মৌসুম ডিপার্টমেন্ট যেটা জানিয়েছেন, এই রকম বৃষ্টি আরো দুদিন চলবে, আরো দুদিন মানে 3 তারিখ এবং 4 তারিখ পর্যন্ত এরকম ভয়াবহ বৃষ্টি চলবে। পাঞ্জাবে ভয়াবহ বৃষ্টি চলছে।
হিমাচল প্রদেশে এইভাবে বৃষ্টি চলছে, উত্তরাখণ্ডে এইভাবে বৃষ্টি চলছে। তার মধ্যে আজকে 3 দিন উত্তরপ্রদেশে বৃষ্টি চলছে। উত্তরপ্রদেশে পরশু প্রচুর বৃষ্টি হয়েছে, কাল সারা রাত সারাদিন হয়েছে, গত রাত্রিরে বৃষ্টি হয়েছে। এখনো উত্তরপ্রদেশে বৃষ্টি আমার কাছে বেলা 1টা পর্যন্ত খবর আছে বৃষ্টি চলছে। তো এত বৃষ্টির মধ্যে সব থেকে ভয়াবহ অবস্থা হচ্ছে পাঞ্জাবে। তো এই চ্যানেলের মাধ্যমে আমি ঈশ্বর আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তাড়াতাড়ি বৃষ্টি ঈশ্বর বন্ধ করুন আর পাঞ্জাবের এই বন্যা পরিস্থিতি থেকে পাঞ্জাবের সকল কৃষক বেরিয়ে আসুন। যার যা জিনিস খোয়া গেছে সমস্ত জিনিস যেমন বৃষ্টির পর সকলে ফেরত পায়। আর পাঞ্জাবের মানুষ মেহনতি মানুষ, তো সকলের প্রতি আমার গভীর সমবেদনা এবং ঈশ্বরের কাছে আকুল প্রার্থনা পাঞ্জাবের সকল কৃষকের জন্য। তো আজকে কোতুলপুরের মার্কেট দিয়ে শুরু করি মার্কেট আপডেট। কোতুলপুরে আজকে 7800 প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে 1080 থেকে 1090 টাকা। আর বন্ডের দাম আছে 350 থেকে 365 টাকা ফ্রি বন্ড দাম আছে। বাঁকাদহতে 4515 প্যাকেট আলু নেমেছে। 4515 প্যাকেটে আলুর জ্যোতির দাম হয়েছে 1090 থেকে 1110। আর K22 1280 টাকা K22-এর দাম হয়েছে। এখানে জ্যোতির ফ্রি বন্ডের দাম আছে 360 থেকে 375 টাকা। আর K22-এর দাম আছে 450 থেকে 475 টাকা। কুমরুল 695 টাকা সেম জায়গায় দাঁড়িয়ে আছে। আমি যে সময় ভিডিও বানাই, আমি 2টো থেকে 7টা আমার টাইম লাগে। তো এখন পর্যন্ত মার্কেট সেম রাখারই খবর আছে। আর মেমারি মিনি ডালার দাম আছে 655 টাকা, ডালা 715 টাকা। নর্থ বেঙ্গলে পূর্ণিবাড়ি কুচবিহার ডিস্ট্রিক্ট, কুচবিহার ডিস্ট্রিক্টে মোটামুটি 73 থেকে 75 হাজার টাকা গাড়ি বন্ডের দাম। আর কুইন্টালে 3 কিলো আলু ছাড়, যা ওজন হবে মোট টোটাল করে সেই ওজন থেকে কুইন্টালে 3 কিলো আলু ছাড় আছে।
আর দিল্লি আজাদপুর মান্ডিতে ফোন করে রিপোর্ট নেই, কোনো আড়তদার কত আমদানি হয়েছে সেটা বললো না, যে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমদানির রিপোর্ট আসেনি। তো চিপসোনা আলু 600 টাকা এগলাস আলিগড়ের 600 থেকে 650 পর্যন্ত হাইয়েস্ট বেচাকেনা হচ্ছে। 3797 যেটা 400 টাকায় নামিয়ে দিয়েছিল সুপারটা, সেটা 520 টাকা পর্যন্ত, 480, 510, 520 পর্যন্ত হাইয়েস্ট। আর কোনো আলুর আজকে ডেটা দেয়নি কো। তার কারণ হচ্ছে পাঞ্জাব থেকে ডায়মন্ড, জ্যোতি বা হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানার কোনো গাড়ি আসতে পারেনি। তার কারণ হচ্ছে পাঞ্জাব হরিয়ানা তো প্রচুর বৃষ্টি, পাঞ্জাব তো একরকম জলের তলায়। কানপুর মান্ডিতে গোল্লা 7 টাকা আর আগ্রা সুপার গোল্লা হচ্ছে 9 টাকা। হাইব্রিডের যা দাম ছিল নিচে 6 টাকা, উঁচুতে 8 টাকা, হাইব্রিডের দামটা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। হাইব্রিড 8 টাকার উপরে আজকের দিনে 8 টাকার উপরে আর গেল না। সিন্দুরি আলু মানে জ্যোতির মতো রংটা লাল, 900 থেকে 1000 টাকা কুইন্টাল। চিপসোনা 1000 টাকা থেকে 1100 টাকা কুইন্টাল। এটা হচ্ছে কানপুর মান্ডি চলে গেল। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকি মান্ডিতে রাজেন্দ্র 1 1000 থেকে 1050 টাকা কুইন্টাল, মোটা ফুল মোটা আলু লাল। আর হল্যান্ড আলুর দাম হচ্ছে 1150 টাকা থেকে সুপার 1200 টাকা, চিপসোনা 1100 টাকা আর সুগার ফ্রি চিপসোনা 1200 টাকা। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে আজকে পচা তুলের দাম হয়েছে 550 নিচে, উঁচুতে 600 টাকা। আলু নেমেছে 3000 প্যাকেট। কাবলে, কাবলে কলকাতা কোয়ালিটির ডালা হচ্ছে 635 থেকে 645 টাকা, অন্ধ্র ডালা 625 থেকে 630 টাকা। এবার কলকাতা আর অন্ধ্র ডালার ফারাকটা কেন? কলকাতা একদম, কলকাতার বাছাই হচ্ছে কড়া বাছাই, আর অন্ধ্র বাছাইটা হচ্ছে একটু লুজ। লুজ মানে কি, হালকা কাটপিস চলে যাবে, চোখে লাগা কাটপিসটি একমাত্র উঠবে। এই কাটপিসটা কম বেশি ওঠানোর জন্য অন্ধ্র ডালা আর কলকাতা ডালায় ফারাকটা এই কারণে। আর হচ্ছে আপনার মাঝারি কিন্তু সেম পার্সেন্টই তুলে নেয়, মাঝারিটা অন্ধ্র ডালাতে যা উঠবে আর কলকাতার ডালা থেকেও সেটাই উঠবে।
আর বিহার গড়ের দাম হয়েছে 535 থেকে 540, 535 থেকে 540, এটা হচ্ছে বিহার গড়ের দাম হয়েছে। আর কালকে আমাকে একজন ফোন করে চেঞ্জ করে বলছেন যে আপনি বলুন আলুর দাম বাড়বে। আমি আজকে বলে দিলাম আলুর দাম বাড়বে। এইবারেতে কোনো কারণে বাড়বে বললে মানুষের আশা হবে যে হ্যাঁ বাড়বে, কিন্তু বাড়তে গেলে তার তো একটা লক্ষণ থাকবে। তাহলে তো বাংলার মার্কেট বাড়তে হয়, উত্তরপ্রদেশের মার্কেট বাড়তে হয়। বাংলাতে যে বাড়াটা হয়েছে সেটা হচ্ছে আপনার প্যাকেটে 10 টাকা, 5 টাকা থেকে 10 টাকা। আর উত্তরপ্রদেশে যেটা বাড়ছে সেটাও হচ্ছে প্যাকেটে 10 টাকা থেকে সুপার কোয়ালিটির আলু হলে 20 টাকা। এর উপরে বেশি হওয়ার কোনো খবর আমার কাছে নেই। আর আমি আজকে বলে দেবো 800 টাকা বন্ডের দাম হবে, 1000 টাকা বন্ডের দাম হবে। আমাকে বলছে যে আপনি আলু কৃষক হিতৈষী এই কথাটা বলবেন না। তাহলে আমি তো আলু কৃষকের জন্য গত বছর আমি যে গলা ফাটিয়েছিলাম, আমি যে লড়াইটা করেছিলাম, কোনো আলুর খবরের ইউটিউবার, কোনো চ্যানেল এই কথা বলার সাহস পায়নি। একটা স্বনামধন্য চ্যানেল তো বন্ধই করে দিল, কোনো কথাই বলেনি, কোনো কথা বলেনি। তার উত্তরে উনি বললেন তার ফল কি হয়েছে। তো আমি সরকারে আছি না আমি সরকারটা চালাচ্ছি? আমি তো কৃষকের হিতে আওয়াজটা উঠিয়েছিলাম, আওয়াজটা ওঠানোই তো বড় কথা। আপনি কি ফল পেলেন আর কি পেলেন না সেটা বড় কথা হলো। তো তিনি কত বড় বুদ্ধিমান, তিনি আমাকে পরিচালিত করতে চাইছেন। তো তেনাকে আমি একটাই কথা বললাম যে আমি কারোর কথায় প্রভাবিত হব না। আমি এক সপ্তাহ প্রেডিকশন দিচ্ছি, 7 দিনের প্রেডিকশন আমি দিচ্ছি, আমি 7 দিনের প্রেডিকশনই দেবো, এটা আমার মত। তো আপনারা কমেন্টে বলবেন 7 দিনের প্রেডিকশন চান না এক মাসের প্রেডিকশন চান। এক মাসের প্রেডিকশনে ভুল হবে, 7 দিনের প্রেডিকশনে কোনো ভুল হবে না। আপনারা ভুল প্রেডিকশন নেবেন না সঠিক প্রেডিকশন নেবেন, দয়া করে কমেন্টে জানাবেন। তো কৃষকের হিতে কাজ করছি এবং সঠিক খবর দিচ্ছি। তো আমি আমার জায়গায় স্ট্যান্ড পয়েন্টে সঠিক আছি না ভুল আছি আপনারা অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন। আর যেনারা আরো চ্যানেল আছে যেনারা অ্যাপস বিক্রি করে পয়সা নেয়, অ্যাপস বিক্রি করে পয়সা নেয়, আর আমি বলেছি আমি যাকে হেল্প করব, আমি যাকে প্রেডিকশন দেবো, সে আমাকে 1000 টাকা হেল্প করবে তার বিনিময়। তাহলে আমি 1000 টাকার বিনিময়ে যদি কাউকে প্রেডিকশন দিই, সেটা আমার চুরি করা হলো? আমি তো বলেছি আপনারা আমাকে 1000 টাকা হেল্প করুন, তো যার প্রয়োজন হবে সে আমাকে হেল্প করবে প্রেডিকশনের, যার প্রয়োজন হবে না সে কেন আমাকে প্রেডিকশনের জন্য কেন সে আমাকে পয়সা দেবে? মোটেই দেবে না। আর এবারে যদি বলেন যে আমরা চ্যানেল দেখি, যেনারা চ্যানেল দেখেন কৃষকদের উদ্দেশ্যে, কৃষকদের তো ফোন করার কোনো প্রয়োজন নেই, তেনাদিকে তো কি করতে হবে লোডিং থেকে, লোডিং এর আগে বলেছি, লোডিং এর পরে বলেছি, চেম্বার খোলার পরেও বলেছি, এখনো বলছি অ্যাভারেজ সেলিং। কারোর কথায় বিতর্কে না জড়িয়ে অ্যাভারেজ আলু বেচা উচিত। যখন মনে হবে মার্কেট বাড়ছে বেচবেন, যখন মনে হবে মার্কেট ডাউন হচ্ছে আপনি থামলেন। আপনার আলু আপনি কষ্টে ফসল ফলিয়েছেন, আপনার টাকা আপনি লোড করেছেন, যেভাবে বিক্রি করলে ভালো হবে মনে হয় আপনারা সেইভাবে বেচবেন। আমার কথা শুনে 100 100 কাউকে কাজ করতে হবে না। তো আমি কোথায় কি হচ্ছে এই আপডেট আপনাদেরকে দিতে থাকবো। যেটা ভালো মনে হবে সেটা নেবেন, যেটা মনে হবে খারাপ সেটা নেবেন কেন? মোটেই নেবেন না। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আর পাঞ্জাবের আলু চাষি কৃষক, পাঞ্জাববাসীকে ঈশ্বর আল্লাহ এই উপরওয়ালার যে শাস্তি এটা থেকে তাড়াতাড়ি যেন মুক্তি দেন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।